নমস্কার, আপনারা দেখছেন খবর বাংলার, আমি কৃত্তিবাস। খেলার জগতের সেরা খবরগুলি নিয়ে প্রথমে চোখ রাখবো ফুটবলের দিকে। ইস্টবেঙ্গল কোচের পদ থেকে পদত্যাগ করলেন কার্লেস কুয়াদ্রা। ইস্টবেঙ্গল ক্লাবের পক্ষ থেকে বিবৃতি দিয়ে জানানো হয়, আইএসএল এর চলতি মরশুমে খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে লাল হলুদ শিবির। ডুরান্ড কাপে হার, এএফসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে খারাপ ফলাফল, তারপরে আইএসএল এর পর পর ম্যাচে হারের মুখ দেখতে হয়েছে লাল হলুদ শিবিরকে। দেখে নেবো সেই ছবি আমরা। আমি আরেকবার জানিয়ে রাখি, ইস্টবেঙ্গল কোচের পদ থেকে পদত্যাগ করলেন কার্লেস কুয়াদ্রা। ইস্টবেঙ্গল ক্লাবের পক্ষ থেকে বিবৃতি দিয়ে জানানো হয়েছে, আইএসএল এর চলতি মরশুমে খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে লাল হলুদ শিবির। ডুরান্ড কাপে হার, এএফসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে খারাপ ফলাফল, তারপর আইএসএল এ পরপর ম্যাচে হারের মুখ দেখতে হয়েছে লাল হলুদ শিবিরকে। আইএসএল এ লাল হলুদ শিবিরের একের পর এক ম্যাচে পরাজয়ের ফলে কোচ কোয়াদ্রাকে সরানোর দাবি উঠতে থাকে। অবশেষে নিজেই পদত্যাগ করলেন ইস্টবেঙ্গল দলের কোচ কার্লেস কুয়াদ্রা।
হ্যালো,
হ্যাঁ, এই মুহূর্তে আমাদের সাথে আছেন রানীগঞ্জ ফুটবল কোচিং ক্যাম্পের কোচ সুবীর রায়। সুবীরদা, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ পাচ্ছি, বলুন।
ওয়েদা, ইস্টবেঙ্গল দলের কোচ কার্লেস কুয়াদ্রা নিজেই নিজেই পদত্যাগ করলেন, কারণ আইএসএল যে চলতি মরশুম, সেই আইএসএল এর চলতি মরশুমে খুব একটা ভালো ফল পাচ্ছিল না ইস্টবেঙ্গল, তার ফলে কি এই পদত্যাগ, কি বলবেন?
হ্যাঁ, দেখুন, এই আগের দিন যখন খেলা হচ্ছিল টিভিতে, আমরা যখন দেখছি যে ইস্ট বেঙ্গলের কর্মকর্তাগুলো সব, ওরা অবশ্য সব মানসিক ভাবে ওরা দেখতে যায় ইস্ট বেঙ্গলের জয়, কিন্তু ঘটনা হচ্ছে ওরা এমন ভাবে Cuadrat go back, Cuadrat go back বলছিল, খুব খারাপ লাগছিল। আমি নিজেও একজন কোচ, আমি অবশ্য ছোটখাটো কোচ, তবু আমি যে টিমে করি, দেখুন কাকে নামালে ভালো হবে কাকে নামালে খারাপ হবে সেটা আমরা বুঝি, একরকম ধারণা, আর খেলা শেষে একরকম ধারণা হয়। এই যে এই কুয়াদ্রাতে ইস্ট বেঙ্গল যখন খুব খারাপ টিম ছিল তখন কত সুন্দর দাঁড় করিয়েছিল, এখন আবার এই টিমটা খেলতে পারছে না কোনো কারণে, হয়তো খেলতে পারছে না, ও যেটা চিন্তা করছে সেটা হচ্ছে না। হ্যাঁ, তো যেভাবে মানে ওকে যেভাবে একটা ধরুন এটা বিরাট অপমানের মতনই, ওকে যেভাবে করা হলো, Cuadrat go back, Cuadrat go back, ও তো মাঠে নেমে খেলতে দিচ্ছে না।
না
ঘটনা হচ্ছে যে ও যে চিন্তা ভাবনা,
সুবিধা যে জায়গায় বিষয়টা হয়ে দাঁড়িয়েছে, কোচ কার্লেস কুয়াদ্রা পদত্যাগ করলো, তার পেছনে কারণটা অ্যাকচুয়ালি কি, কারণটা কি? সেই হচ্ছে কারণটা যে কিভাবে পরের পর ম্যাচে হারের সম্মুখীন হতে হয়েছে ইস্টবেঙ্গলকে, এই হারের ফলেই কি কোচ কুয়াদ্রা পদত্যাগ করলেন, না তার অন্য কোনো কারণ রয়েছে?
না দেখুন, কুয়াদ্রাতকে দেখলে নিপাট খুব ভদ্রলোক মনে হয় দেখে। অন্য কোচ হলে যেভাবে সব মানে কর্মকর্তা বলছি, সমর্থকরা যেভাবে ইয়ে করছিল দেখে আমার খুব খারাপ লাগছিল। সেটা আমি লাইভ দেখছিলাম খেলাটা, যে একটা এত ভদ্রলোককে এইভাবে বলা, মাঠে দাঁড়িয়ে অপমান সহ্য করা, এটা অনেকের পক্ষেই সম্ভব না। অনেক অনেক টিমের কোচ আছে যারা গালাগালি করে, ইয়ে করে, তারা থেকেই যায়। তাহলে আজকে যে মোহনবাগান 3 গোল খাচ্ছে বা যা কিছু করছে এত খরচা করেও, তো তার কোচ কি এই যে চিল্লাচ্ছে যখন গো ব্যাক, তাহলে সেও কি ব্যাক করছে কি? সে তো করছে না।
তাহলে সুবিধা,
বুঝতে পেরেছেন? সবাই সাফল্য চায়, কিন্তু খুব ভালো লাগছে।
এখানে একটা বিষয় কিন্তু উঠে আসছে, এই সময় যে সময় কিন্তু চলছে, ইস্টবেঙ্গল কিন্তু পরপর 4টে ম্যাচ হেরেছে, এরপরে যে কোচ পরিবর্তন হবে খুব একটা ভালো জায়গায় দাঁড়াবে না ইস্টবেঙ্গল দলের কাছে, কারণ আইএসএল মরশুম চলছে।
হ্যাঁ, হয়তো সাফল্য পাচ্ছে না।
এই মরশুম চলাকালীন কোচ পরিবর্তন, কোচের পদত্যাগ, একটা সাইকোলজিক্যাল ইফেক্ট পড়বে ইস্টবেঙ্গল দলের মধ্যে, কি বলবেন?
হ্যাঁ, সে তো হতেই পারে, হয়তো দেখা যেতে পারে যে এরপরে যে কোচ আসলো সে আরেকটু উলট পালট করে খেলাটাকে এমন করলো যে তারা হয়তো আবার ফল ভালো পাচ্ছে। এই কুয়াদ্রাত আগের বছরে অ্যাটাকিং ফুটবলটা বিশ্বাস করতো, এই বছর দেখা যাচ্ছে একটু ডিফেন্সিভ ফুটবল খেলছে। এই যে মহেশ, এরা এত সুন্দর গত বছর খেললো, যখন টিমটা খারাপ ছিল, কেউ ছিল না, ইন্ডিয়ান প্লেয়ার ভালো ছিল না, তখন কত ভালো গেম হচ্ছিল, অথচ সেই মহেশই এখন খেলতে পারছে না, তাকে বসাচ্ছে। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, এই কুয়াদ্রাত বসে গেলে যদি কেরলের কোচটা মেইন কোচ হয়, আমি আপনাকে বলছি এর এফেক্ট কিন্তু বেঙ্গলের ইয়েতে পড়তে পারে আমার মনে হয়। আপনি দেখুন, আমি মানে বললে হয়তো খারাপ লাগবে, এটা অনেকেই শুনতে পায়। দেখুন, যে যে জায়গার কোচ, আজকে আপনার ম্যানচেস্টার ইউনাইটেডের কোচ, সে আগে যে টিমে ছিল সেই জায়গায় আজাক্স থেকে না কোথা থেকে তার 3টে প্লেয়ার নিয়ে এলো, ঠিক আছে। এইখানেও বেঙ্গল মানে ইন্ডিয়া টিমে আপনি যত কোচ দেখবেন, একমাত্র আমার মনে হয় এটা একটা খুব সমালোচনা হয়ে যাবে আমি বললে, দেখবেন প্রত্যেক টিমের কোচ যে যেখানে আছে তার রাজ্যের প্লেয়ারদের নিয়ে এসে খেলাচ্ছে। আজকে আমাদের যে কেরলের কোচ আছে, সে দেখুন বিষ্ণু, আমনদীপ, এরা সবাই খেলছে। সেই জায়গায় সায়ন এত ভালো খেলছিল, সে কিন্তু আস্তে আস্তে সাইড হয়ে যাচ্ছে। এই কুয়াদ্রাত সরে গেলে আমি আপনাকে বলে দিচ্ছি, আজকে আমার নামে লিখে রাখুন যে সায়ন ব্যানার্জি এরা আস্তে আস্তে সাইড হয়ে যাবে, পারবে না চান্স, তারা পাবে না। অথচ আমাদের বাঙালি কোচগুলো আপনি যেখানে আছে দেখুন, আমাদের বাঙালি প্লেয়ার নেই ভালো, আমরা অনেক জায়গাতে খেলে, সব জায়গাতেই ভালো ভালো খেলছে, অথচ আমাদের বেঙ্গলে মোহনবাগান, ইস্ট বেঙ্গল, মোহামেডানের টিমে একটা দুটো করে পাবে। এই জিনিসগুলো অন্য স্টেটের কোচেরা যেরকম করে, আমাদের সেই কোচেরা সেটা করে না। এটাই একটা খারাপ লাগে। আপনি দেখুন না এর পরের ফল কি দাঁড়ায়।
একদম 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 আপনার চিন্তা ভাবনা কিন্তু পুরোপুরি একদম ভালো।
আপনি কি বাঙালি নেই কি?
আমি আপনাকে বলছি এর পরের এফেক্ট অনেক খারাপ হবে। সায়ন ব্যানার্জি এরা হয়তো চান্সই পাবে না, আপনাকে আমি বলে দিলাম, দেখে লিখে নেবেন আপনি আমার কথা।
একদম একদম আপনার কথাই কিন্তু একমত, কারণ সায়ন ব্যানার্জিরা চান্স পাবে না, কিন্তু তার সাথেও আমি যে কথাটা বলতে চাইছি সুবীরদা, এখন কিন্তু আইএসএল মরশুম চলছে, আর এই আইএসএল মরশুম চলতে চলতে কোচ কোয়াদ্রাকে ছেড়ে যেতে হলো।
হুম
এরপরে যে কোচ আসবে তার সাথে ফুটবলারদের মনোমালিন্য, তার সাথে ফুটবলারদের একসাথে পথ চলাটা কিভাবে আইএসএল মরশুমটা তো পুরোপুরি ইস্ট বেঙ্গলের জন্য নষ্ট হতে যাচ্ছে মনে হচ্ছে।
হুম হুম সে তো আছে, সেটা তো আছে, কিন্তু এটা তো আর ওয়ার্ল্ড লেভেলের টিম নয় যে মানে খারাপ হয়ে গেল, এরাই একটু উলট পালট হয়ে যাবে, ব্যাস এই যা। একটু এখন যদি ওয়ার্ল্ড ক্লাসের খেলা দেখেন তখন এফেক্ট হতে পারে, এইসব টিমে কিছু এফেক্ট হবে না।
একদম একদম একদম
আজকে এইসব টিমের, হ্যাঁ, এইসব টিমের কোনো এফেক্ট হবে না, আমি আপনাকে বলছি। হয়তো দেখাবে যে তখন আরো ভালো খেলছে, মিরাক্কেল কিছু হয়ে গেল হয়তো, এরকম হতে পারে, বা ভালো কোচ একটু পজিশন নিয়ে করে খেলতেই পারে। আপনি এখানে দেখুন এখন ইস্টবেঙ্গল টিমটা 4টা 5টা 5 পর পর খেলতে পারছে না, অথচ আমরা বিদেশের খেলা দেখছি পুরো টিমটা উঠছে 10 জনই, পুরো টিমটাই নামছে 10 জনই। আর্সেনালের সঙ্গে ম্যান সিটির খেলা হলো, এক গোলে জিতছিল, ম্যান সিটি এমন প্রেসার রাখলো যে পুরো 10টা ছেলেই পুরো বক্সের ভেতর খেলছে আর্সেনাল। আমাদের এখানে খেলা কটা হয়, আমাদের অফেন্সরা 4টা গেলে তারা নিচে নামে না, তাহলে আমাদের তো ম্যান পাওয়ারটা অনেক কম এমনি। এটা আমরা ওয়ার্ল্ড লেভেলের সঙ্গে চিন্তা করলে হবে না, এটা আজকে কোচ পাল্টালে কালকে হয়তো খুব ভালো হয়ে যেতে পারে, এমন হতে।
একদম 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 সুবীরদা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ খবর বাংলায় আপনার গুরুত্বপূর্ণ তথ্য জানানোর জন্য।
আর যদি ধন্যবাদ।
খবর বাংলা অনেক অনেক ধন্যবাদ।
আর আমার বক্তব্যের জন্য কেউ যেন খারাপ মনে না করে, আমি আমার বক্তব্য রাখলাম খালি, পরে আপনি আবার কয়েকদিন পর মিলিয়ে নেবেন, 3 মাস পর আপনি আমাকে ফোন করবেন, দেখুন কি ঘটতে চলেছে।
একদম ঠিক, একদম একদম ঠিক, একদম।
ঠিক আছে,
চোখ
ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ, ঠিক আছে।
রাখবো পরে খবরে। কানপুরে চলছে ভারত বনাম বাংলাদেশের দ্বিতীয় টেস্ট ম্যাচ। দ্বিতীয় টেস্ট ম্যাচে প্রথম দিন 38 ওভার খেলা হওয়ার পর আর 3 দিন কিন্তু খেলাই হয়নি। চতুর্থ দিন, অর্থাৎ চতুর্থ দিনে ইংল্যান্ডে যে প্রচলিত ব্যাজবল ক্রিকেট, সেই ক্রিকেট কিন্তু দেখলো এবার ভারতে কানপুরে। রোহিত এবং জসওয়ালের জুটিতে দেখা গেল ব্যাজবল ক্রিকেট। প্রথম 10 ওভারে দুই ব্যাটার মিলিয়ে তুলে নেন 100 রান, রোহিত এবং জসওয়ালের জুটি। দেখে নেব।
টেস্ট ক্রিকেটে টি-20-র মেজাজে ব্যাটিং করলেন ভারতীয় ব্যাটাররা। টেস্ট ক্রিকেটে বাজবলের দাপট দেখিয়েছিল ইংল্যান্ড। ব্র্যান্ডন ম্যাকালাম ইংরেজদের টেস্ট দলের কোচ হওয়ার পর লাল বলের ক্রিকেটেও ব্যাটিংয়ে দাপট দেখিয়েছিলেন বেন স্টোকসরা। এবার সেই বাজবলের স্টাইলে ব্যাটিং করলেন রোহিত শর্মা ও যশস্বী জয়সওয়াল।
কানপুর টেস্টের চতুর্থ দিনে ভারত ব্যাট করতে নেমে দ্রুত গতিতে রান করে। ভারত বনাম বাংলাদেশ দ্বিতীয় টেস্ট ম্যাচের চতুর্থ দিনে ভারত ব্যাট করতে নেমে মাত্র 3 ওভারে 50 রান তোলে। এরপর 10 ওভারে 100 রান করে তোলে এই দুই ভারতীয় দলের ওপেনার ব্যাটসম্যান। তবে প্রথম দিনে মাত্র 35 ওভার খেলা হয়। প্রথম দিনের পর দ্বিতীয় ও তৃতীয় দিন বৃষ্টির কারণে ম্যাচ ভেস্তে যায়। চতুর্থ দিনে 233 রানের বাংলাদেশকে উড়িয়ে দেয় ভারত। এরপরে টেস্ট ক্রিকেটের ইতিহাসে এই প্রথমবার দ্রুততম অর্ধশত রানের রেকর্ড করলেন ভারতীয় দুই ওপেনার। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।
চলে যাওয়া পরের খবরে। 25 বছর বয়সে বিশ্ব ক্রিকেটের কিংবদন্তি খেলোয়াড় ডন ব্র্যাডম্যানের রেকর্ডকে ছুলেন শ্রীলঙ্কা দলের তরুণ খেলোয়াড় কামিন্দু মেন্ডিস। দ্রুততম 1000 রান করার সেরা খেলোয়াড়দের তালিকায় অন্তর্ভুক্ত হলেন এই শ্রীলঙ্কান ক্রিকেটার। দেখে নেব।
দ্রুততম 1000 রান করার নজির গড়লেন শ্রীলঙ্কা তরুণ খেলোয়াড় কামিন্দু মেন্ডিস। এর থেকেও বড় বিষয়, মাত্র 25 বছর বয়সে বিশ্ব ক্রিকেটের কিংবদন্তি খেলোয়াড় ডন ব্র্যাডম্যানের রেকর্ড ছুলেন শ্রীলঙ্কার ক্রিকেটার কামিন্দু মেন্ডিস। সম্প্রতি দুটি টেস্ট ম্যাচটি নিউজিল্যান্ডকে পরাস্ত করেছে শ্রীলঙ্কা, আর এই সিরিজে সেরা হয়েছেন কামিন্দু মেন্ডিস। নিউজিল্যান্ড সিরিজে দ্বিতীয় ম্যাচে প্রথম ইনিংসে সেঞ্চুরি করে বিশ্বের তৃতীয় ক্রিকেটার হলেন যিনি টেস্টে দ্রুততম 1000 রান করলেন। তালিকায় রয়েছেন বিশ্ব ক্রিকেটের কিংবদন্তি খেলোয়াড় ডন ব্র্যাডম্যান। আন্তর্জাতিক মঞ্চে তিনি এখনো পর্যন্ত 8টি টেস্ট ম্যাচ খেলেছেন, মোট রান করেছেন 1004। আর এই 8টি ম্যাচে তার গড় রয়েছে 91.27। তার সর্বোচ্চ রান রয়েছে 182, 5টি শত রান ও 4টি অর্ধ শত রান রয়েছে তার ঝুলিতে। ডন ব্র্যাডম্যানের রেকর্ডকে স্পর্শ করায় উচ্ছ্বসিত শ্রীলঙ্কা ক্রিকেট। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।
চোখ রাখবো পরের খবরে। সাকিব ইস্যুতে এবার মুখ খুললেন বাংলাদেশ সরকার। বাংলাদেশের মাটিতে জীবনের শেষ টেস্ট ম্যাচটি খেলতে চায় সাকিব, তবে বাংলাদেশ যাওয়া নিয়ে তার জটিলতা রয়েছে। আর এই সংক্রান্ত বিষয় নিয়ে এবার মুখ খুললেন বাংলাদেশ সরকারের ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। দেখে নেব।
কানপুর টেস্ট শুরু হওয়ার আগে সাংবাদিক বৈঠকে সাকিব আল হাসান জানিয়েছিলেন তিনি টি-20 ও টেস্ট ক্রিকেট থেকে অবসর নিচ্ছেন। তিনি আরও জানিয়েছিলেন বাংলাদেশের মাটিতে তার জীবনের শেষ টেস্ট ম্যাচটি তিনি খেলতে চান। তবে সাকিব এটাও জানান যে তিনি টেস্ট ম্যাচ যেহেতু বাংলাদেশে খেলতে চান তাই তার নিরাপত্তার জন্য আবেদন করেছিলেন। তবে তার নিরাপত্তা নিয়ে এবার মুখ খুললেন বাংলাদেশ সরকার। জনগণের থেকে ঝুঁকে থাকতে কিছু করার নেই তাদের। বাংলাদেশ সরকার আরও জানান, বাংলাদেশ কিংবদন্তি ক্রিকেটার হওয়ার পাশাপাশি সাকিব আল হাসান একজন রাজনৈতিক ব্যক্তিত্ব।
তিনি বাংলাদেশে গত নির্বাচনে জয়ী হয়ে তিনি সাংসদ হন। তবে বাংলাদেশের পালাবদলের পর তিনি এখন সাংসদ নন। তবে তিনি সাংসদ না হলেও একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, আর তার ফলেই বাংলাদেশে প্রবেশ নিয়ে তার বাধা সৃষ্টি হচ্ছে। এই পরিস্থিতিতে সাকিবকে তার অবস্থান স্পষ্ট করতে বললেন বাংলাদেশ সরকারের বর্তমান ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।
চোখ রাখবো পরে খবরে। সোমবার অর্থাৎ আজ সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে ফুটবলকে বিদায় জানালেন ফ্রান্সের বিশ্বকাপ জয়ী ফুটবলার গ্রিয়াজমান। ফ্রান্সের জার্সিতে টানা 84টি ম্যাচের অভিজ্ঞতা রয়েছে এই স্বনামধন্য ফুটবলারের। ফ্রান্সের হয়ে 137টি ম্যাচ খেলে 44টি মূল্যবান গোল করেছেন এই ফুটবলার। তবে তার বিদায়ে শোকাহত ফ্রান্সের ফুটবল প্রেমী সমর্থকেরা। এবার আন্তর্জাতিক ফুটবলকে বিদায় জানালেন ফ্রান্সের বিশ্বকাপ জয়ী ফুটবলার আতোয়া গ্রিয়াজমান। সোমবার অর্থাৎ আজ সোশ্যাল মিডিয়ায় পোস্টে তিনি অবসরের কথা ঘোষণা করে সবাইকে চমকে দেন। ফ্রান্সের জাতীয় ফুটবলে অনবদ্য ভূমিকা রয়েছে এই ফুটবলারের। ফ্রান্সের জার্সিতে টানা 84টি ম্যাচের অভিজ্ঞতা রয়েছে বিশ্ব ফুটবলের এই স্বনামধন্য ফুটবলারের। তবে গুরুত্বপূর্ণ বিষয়, 2017 সাল পর্যন্ত এই ফুটবলারকে ছাড়া কখনোই মাঠে নামেনি ফ্রান্স। ফ্রান্সের হয়ে 137টি ম্যাচ খেলেছেন, আর এই 137টি ম্যাচে 44টি মূল্যবান গোল করেছেন ফ্রান্সের এই গুরুত্বপূর্ণ অ্যাটাকিং মিডফিল্ডার। তিনি দেশের হয়ে 2018 সালে বিশ্বকাপ জেতেন, 2020-21 মরশুমে উয়েফা নেশনস লিগ জেতেন, 2022 সালের বিশ্বকাপে রানার আপ ফ্রান্সের দলের সদস্য ছিলেন। 2010 সালের ফ্রান্সের অনূর্ধ্ব 19 দলের হয়ে তিনি প্রথম মাঠে নামেন। তবে সোশ্যাল মিডিয়ায় পোস্টে তার অবসর নিয়ে তিনি বলেন, অনেক স্মৃতি নিয়ে আমি জীবনের এই অধ্যায়টি শেষ করছি। এই অভিযানের জন্য ধন্যবাদ, আবার দেখা হবে। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা। চলে যাওয়া পরের খবরে। 2024 পেরুতে আয়োজিত শুটিং ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে জয় জয়কার ভারতীয় শুটারদের। শনিবার ছেলে ও মেয়েদের 10 মিটার এয়ার পিস্তল ইভেন্টে স্বর্ণ পদক জয়লাভ করে নজির গড়লেন ভারতীয় অ্যাথলেটিক্সরা। দেখে নেব।
2024 শুটিং ইভেন্ট থেকে বহু পদক এসেছে ভারতের ঝুলিতে। এবার সিনিয়রদের পথকে অনুসরণ করলো জুনিয়র শুটিং অ্যাথলেটিকরা। 2024 পেরুতে আয়োজিত শুটিং ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে ভারতীয় শুটিং খেলোয়াড়দের জয় জয়কার। এবার দুটো সোনা ও একটি ব্রোঞ্জ পদক জয়লাভ করলো ভারতীয় জুনিয়র শুটাররা। চলতি বছর প্যারিস অলিম্পিক ও প্যারা অলিম্পিক্সে ভারতের পদক জয়ের পেছনে অন্যতম ভূমিকা ছিল শুটিং এর। এই স্পোর্টস থেকে এসেছে একাধিক পদক। শনিবার পেরুতে আয়োজিত জুনিয়র ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে ছেলে ও মেয়েদের 10 মিটার এয়ার পিস্তল টিম ইভেন্টে স্বর্ণ পদক জয়লাভ করে। মেয়েদের ব্যক্তিগত বিভাগ এক ইভেন্টে ফাইনালে ব্রোঞ্জ পদক জিতলেন জুনিয়র শুটার কনক। তবে গুরুত্বপূর্ণ বিষয়, মেয়েদের 10 মিটার এয়ার পিস্তল ইভেন্টে দলগত ইভেন্টে যোগ দিয়েছিলেন কনিষ্কা ডাগার লক্ষিতা।
অঞ্জলি চৌধুরী এই তিনজন জুনিয়র খেলোয়াড় মিলে 1708 পয়েন্ট সংগ্রহ করেন এবং সোনা জয়লাভ করে। অন্যদিকে ছেলেদের মধ্যে ছিল উমেশ চৌধুরী, মুকেশ নেলাভলে ও প্রমোদ। এরা মোট 1726 থেকে 10 পয়েন্ট নিয়ে স্বর্ণ পদক জয়লাভ করে। এবার জুনিয়র ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে মোট 51টি দেশ থেকে 560 জনের বেশি শুটার অংশগ্রহণ করেছে। গত বছর জুনিয়র ওয়ার্ল্ড শুটিং চ্যাম্পিয়নশিপে 6টি সোনা, 6টি রূপো, 5টি ব্রোঞ্জ পদক মিলিয়ে মোট 17টি পদক জয়লাভ করেছিল। তবে এবার পদক জয়ের সংখ্যা বাড়তে পারে বলে মনে করছেন অ্যাথলেটিক বিশেষজ্ঞরা। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।
খেলার জগতের খবর এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী খবর জন্য চোখ রাখবেন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরে খবরদারি।